গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো এই যে আমি চলে এসেছি নদীর পাড়ে, মানে নৌকা আসবে, নৌকাটা দেখতে পাচ্ছ ওপারে। তো নৌকা আসলে আমরা ওপারে যাব, ননদের বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছ আমি চপ্পল পরে চলে এসেছি।
মজা করে দেখলাম।
আসলে না আমার মানে বুটটা পরে ঠিক আসতে ইচ্ছা করছিল না, আমার বাড়িতে একটাও ভালো জুতো ছিল না, সেই জন্য চপ্পল পরেই চলে এসেছি।
চপ্পল পরে আইছি, জুতো কিনবো। আমি পরে আসছিলাম।
ওপারে গিয়ে জুতো কিনবো। তো এটা দেখো, এটা হলো আমাদের সুন্দরবনের কত সুন্দর নদী ভিউটা, শুধু একবার দেখো। আর সুন্দরবনের জঙ্গল হবে না সেটা আবার হয় নাকি? দেখো জঙ্গলটা শুধু কত গাছ, পুরো গাছে গাছ। এটা হলো আমাদের সুন্দরবনের নদী। আর না আমার প্রচুর, যখন ভিডিওটা এডিট করছিলাম প্রচুর ঠান্ডা লেগে গিয়েছিলো। ফাইনালি চলে আসলাম ননদের বাড়ি। এই যে ননদ শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। আর এই যে তোমাদের দাদাও শুয়ে আছে, এখানে ভাগনারা শুয়ে আছে, আমার মেয়েও আছে বসে।
রিম্পাটা কই? কোন কোনায় ঢুকে রয়েছে।
তারপরে রেডি ফেডি হয়ে পুরো দেখতেই পাচ্ছ যাবো একটু এক্সেস মলে শপিং করতে। তো ভাগনাদের না একটু শপিং করে দেবো ওদেরকে। অনেকদিন পর গেছি জানো তো, ওদের বাড়ি প্রায় তিন বছর পর গেলাম, সেই জন্য ভাবলাম ওদেরকে একটু শপিং করে দিই। তো এই যে চলে আসলাম এক্সেস মলে। আর জানো তো আমি ভেবেছিলাম মলের ভিতর গিয়ে একটু ভিডিও করবো, কিন্তু শপিং করতে এত ব্যস্ত ছিলাম যে আমার ফোনের কথা মনেই ছিল না। কি করব, তাই ভাবলাম যাক বাইরে আসে তোমাদেরকে একটু দেখাই এক্সেস মলটা। তো এই যে আমি শপিং করেছি দেখতে পাচ্ছ। আর ওই যে তোমাদের দাদা আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
হাই করে দাও।
আমার ননদের জন্য না ওয়েট করছিলাম, ননদ ভিতরে ছিল।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কলকাতার এক্সেস মলে শপিং করতে। হয়েও গেল এই যে কত শপিং করেছি, দুই ব্যাগ মতো। এই যে দেখতে পাচ্ছ মলটা। হাই বলো, হাই বলো। তোমাদের দাদা লজ্জা পায় কথা বলতে, সেই জন্য সে কথা বলতে চায় না, তবু জোর করে তাকে আমি
ফাইনালি শপিং করে চলে আসলাম একটু খেতে। প্রচুর খিদে পেয়েছিল শপিং করে, ওই জন্য ভাবলাম একটু মোমো খাবো, অনেকদিন মোমো খাই না, সেই জন্য চলে আসলাম। ওই যে তোমাদের দাদা, আমার ননদ, ওরা সবাই বসে আছে, আমি আর মেয়ে এখানে বসে আছি। তো চলেই আসলাম ফাইনালি মোমো খাবো বলে। আর এই রেস্টুরেন্টটা না পুরো এক্সেস মলের সামনে, মানে রোড ক্রস করে এপারেই আছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে গিয়ে হ্যাপি টাইম। তো ভালোই ছিল রেস্টুরেন্টটা দেখতে, ভালো বেশ রোডের পাশে সব কিছুই দেখা যাচ্ছিলো, ভালোই লাগছিলো আমার। তো এখনও কতক্ষণ বসে আছি দেখতেই পাচ্ছ, এখনও দিয়ে যাচ্ছে না। লাস্টে তো সবাইকে দিল, আমাকে দেয়নি জানো তো, আমাকে সবার লাস্টে দিয়েছে খাবারগুলো।
দেখো সবাইকে দিয়েছে, অথচ আমাকে দেয়নি খেতে। সবার খাওয়া শুরুও হয়ে গেছে, কিন্তু তখন পুরো গরম গরম মানে শেষ হয়ে গেছিলো, আবার বানাচ্ছিল, ওই জন্য একটু লেট হচ্ছিলো আমারটা দিতে। তো চলে আসলো আমারও, এই যে সবার ব্ল্যাক প্লেট আর আমার দেখো হোয়াইট প্লেট, একটু আলাদাই রকম। তো বেরিয়ে গেলাম খেয়ে দিয়ে বাইরে ঘরে যাওয়ার জন্য। তো রাতের মানে এই আবহাওয়াটা না এত সুন্দর লাগছিলো, মেঘলা মেঘলা, খুব ভালো লাগছিলো, ঠান্ডা ঠান্ডা ফুরফুরে হাওয়া। তারপরে যে সকালবেলা উঠে চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য বাসে করে। আর এটা দেখো বাড়ি চলে এসে কত সুন্দর আজকে বিকেলটা, মানে এত সুন্দর বলে বোঝানো যাবে না। মানে ছোট ছোট ধান গাছ, রাস্তাটা দেখো আমাদের পুরো একটা যেন শান্ত শিষ্ট গ্রাম। এরকম গ্রাম না ভালো লাগে, কিন্তু সেটা সবসময়ের জন্য ভালো লাগে না, খানিকের জন্য ভালো লাগে। মানে বাড়ি যখন আসি তখনই ভালো লাগে, আবার এক সপ্তাহ হয়ে গেলে তখন মনে হয় কখন চলে যাব কখন চলে যাব, এরকমই মনে হয়। তো দু তিন দিনের জন্য ঠিক আছে গ্রাম আমার কাছে। তো সুন্দর দেখেছো তো, চারিদিকে পুরো সবুজে সবুজ ঘেরা, সোনার বাংলা যাকে বলে, সবুজে সবুজ। প্রচুর ঠান্ডা লেগেছিলো আমার, এই জন্য এত কাশি হচ্ছে। তো চলো তোমরা আমার গ্রামটা দেখতে থাকো, দেখতে দেখতে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আর আমি এখন বিদায় নিচ্ছি, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এর এত সুন্দর গ্রামের ভিউটা দেখালাম, অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, thank you.